আসসালামু আলাইকুম, আমি RUBEL BHAI আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে প্রবাসী বন্ধুরা সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ বৃহস্পতিবার 30 তারিখ 5 মাস 2024, নূরপাটারি হাট সদর নোয়াখালী। বন্ধুরা আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারা কে কোথায় থেকে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দেখবো আজকের বাজারে খুচরা আলু, পেঁয়াজ, রসুন কি রকম দামে বিক্রি করে। আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু পেঁয়াজ কিনেন কমেন্ট করবেন, সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আল্লাহ রাখছে ভাই, ভালো রাখছে।
ভাই পেঁয়াজ কত করে বেচছিলেন এই যে খুচরা বাজারে পেঁয়াজ ভাই?
খুচরো বাজারে প্রায় 75 টাকা।
75 টাকা নাকি ভাই? আচ্ছা ভাই পেঁয়াজের দামটা কি বাড়িয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, কিছু বাড়ে গেছে।
আচ্ছা বাড়ার কারণটা কি একটু বলতে পারবেন ভাই?
দাম কিনে বাড়তি, আমাদের মাল আমদানি রপ্তানি কম, দাম বাড়ে গেছে।
বাড়ি গেছে না? তাহলে আজকে কত বেচছেন এই পেঁয়াজটা?
75 টাকা।
75 টাকা। দর্শক বন্ধুরা আপনারা সাথে থাকুন, আমরা আরো দুই একটা দোকানে ঘুরবো আর আজকের বাজারে দরদামটা জানাবো। ভাই আলুর খবর কি ভাই? আলুর রেট কি বাড়তির দিকে না কমতির দিকে ভাই?
আলুর রেট বাড়তির দিকে।
বাড়তির দিকে না?
হ্যাঁ, খুচরা 55 টাকা বিক্রি করতেছি।
কি লাফিয়ে লাফিয়ে বাড়ছে নাকি ভাই?
হ্যাঁ, আলু বাড়ে গেছে।
বাড়ি গেছে না? ডায়মন্ড আলু আজকে কত করে বেচছিলেন বাজারে?
55 টাকা।
55 টাকা কেজি নাকি ভাই?
হ্যাঁ, 55 টাকা।
আচ্ছা ভাই কি আলু কি আর সামনের দিকে আরো বাড়বো নাকি ভাই?
আজকে তো রেট অন বাড়তে পারে,
বাড়ার সম্ভাবনা আছে নাকি ভাই? কমার সম্ভাবনা নাই নাকি?
না কমার সম্ভাবনা নাই।
আচ্ছা ভাই রসুন কত করে বেচছেন? এই যে দেশি রসুনটা দেখা যায়
দেশি রসুন হলো ভাই 180 টাকা খুচরা বিক্রি করি।
180 টাকা আজকের বাজারে না ভাই? আচ্ছা ভাই রসুনের রেটও কি বাড়িয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ, রসুন রেটে চলে,
আচ্ছা সামনের দিকে আর কমার সম্ভাবনা আছে রসুনটা ভাই?
কমার সম্ভাবনা নাই ভাই।
নাই না? আচ্ছা ভাই ওই যে চায়না রসুনটা কত করে বেচছেন? ওই যে চায়না রসুনটা
চাইনা রসুনটা হলো 220 টাকা।
220 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা হে রসুনের রেটটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে ভাই?
এটা ওটার থেকে একটু বাড়তির দিকে।
একটু বাড়তির দিকে না?
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
ইনশাআল্লাহ ভাই ভালো আছে।
ভাই আলু কত করে বেচছিলেন এই যে ডায়মন্ড আলু?
ভাই ডায়মন্ড আলুটা আপনার বেচি 50 টাকা,
50 টাকা আজকে না?
জি।
আচ্ছা ভাই, আলুর রেটটা কি বাড়ছে নাকি ভাই?
না ভাই, এখনো তো বাড়ে নাই, আগের রেটে আছে।
কত বেচছিলেন তাহলে? 50 টাকা।
50 টাকায় বেচতেছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই পেঁয়াজের বাজারে খবর কি ভাই?
পেঁয়াজ বাজারের খবর ভালো, একটা দাম বাড়তে পারে।
বাড়তি না?
জি।
আজকে কত বেচছেন পেঁয়াজ?
75 টাকা।
75 টাকা না?
জি।
কি লাফিয়ে লাফিয়ে বাড়ছে পেঁয়াজের দাম নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া।
আলু কত করে বেচছিলেন ভাই, ডায়মন্ড আলু?
আলু তো বেচছি 50 টাকা, এখন 55 টাকা বেচছি।
আগে কত বেচছিলেন ভাই?
50 টাকা।
আজকের বাজারে কত বেচছেন আলু?
550 টাকা।
550 টাকা না?
জি।
আচ্ছা ভাই, আলুর রেটটা বাড়ার কারণটা কি একটু বলতে পারবেন ভাই?
ভাই তো জানি না।
কি আপনাকে কিনা বাড়তি নাকি ভাই?
তুমি এদিকে আমাকে কিনে বাকি।
আপনাকে কিনা বাড়তি না? তাহলে আজকে কত বেচছিলেন ডায়মন্ড আলু?
550 টাকা।
550 টাকা না? আচ্ছা দেশি রসুন কত করে বেচছিলেন ভাই?
180 টাকা।
180 টাকা না? আচ্ছা দেশি রসুনের দামও কি বাড়তি নাকি ভাই?
এ হালকা, তো বেশি না, রসুন ঠিক আছে মোটামুটি।
ও, রসুন ঠিক আছে না?
জি।
এইটার রেট কত ভাই? একই রেট নাকি? এটাও 180 টাকা না? আচ্ছা কি আর কম ফারা যাইবে রসুন? ফারা যাইতো না না? আপনার নামটা একটু বলেন না ভাই।
মোহাম্মদ রেজা হোসেন।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
ভালো আলহামদুলিল্লাহ, ভালো আছে আল্লাহ,
শরীর স্বাস্থ্য কেমন আছে কাকা?
ভালো আলহামদুলিল্লাহ।
তো কাকা পেঁয়াজ রসুন আলুর খবর কি কাকা? বাড়তির দিকে না কমতির দিকে আছে কাকা?
এক লোন দোনোটা বাড়তি।
বাড়তির দিকে না?
যে
আচ্ছা কাকা, পেঁয়াজ কত করে বেচছিলেন আজকের বাজারে কেজি?
80 টাকা, 80 টাকা।
80 টাকা। কি কোন কাকা, পেঁয়াজের দাম কি বাড়িয়ে গেছে নাকি কাকা?
হ্যাঁ, বাড়ি গেছে, বাড়ি গেছে।
বাড়ার কারণ কি কাকা?
মাল নাই, খাইয়া বেশি।
খাইয়া বেশি না?
যে
তাহলে আজকে কত বেচছিলেন?
80 টাকা।
80 টাকা। কি লাফিয়ে লাফিয়ে বাড়ছে নাকি পেঁয়াজের দাম কাকা?
হ্যাঁ, লাফিয়ে লাফিয়ে বেশি।
লাফিয়ে লাফিয়ে বাড়ছে না কাকা?
দে দে দে।
কাকা রসুন কত করে বেচছিলেন রসুনটা?
রসুন 190 টাকা কিনা,
190 টাকা। ও মাই গড, কি কন কাকা, এত বাড়তি?
এত বাড়তি রসুন।
কারণটা কি কাকা, এত বাড়ার কারণটা কি কাকা?
এটা সমুলি মাহাজন আছে, এটা গতিকে বাড়ে।
আচ্ছা কাকা, আপনাকে কিনা কত পড়ছিল রসুনটা?
আজকাল কিনা তো 90 টাকা,
আর আপনাকে খুচরা বেচা কত আজকে কাকা?
200 টাকা।
200 টাকা না?
জি জি।
আর কি কম ভাড়া যায় না কাকা?
না, আর কম নাই, আর কম নাই।
আর কম নাই?
জি না।
আচ্ছা কাকা, সামনের দিকে কি কমার সম্ভাবনা আছে?
না না, ঈদের আগে কমার সম্ভাবনা নাই।
কি আর কি বাড়বো নাকি কাকা?
এই ইচ্ছে রক্তে কিছু বাড়তে পারে, ধরো না।
আচ্ছা কাকা, আলু কত করে হচ্ছে না এই যে ডায়মন্ড আলু?
50 টাকা।
50 টাকা না?
আলুর দাম আর রেট ঠিক আছে।
আলুর রেট ঠিক আছে?
জি।
আচ্ছা কাকা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।